এখানে বলছে যে ইকরা মা ইয়ালি, পড়ো যা নিচে আছে। আইনা তাকতুবু, তাকতুবু, কুতুব, উক্তুব। তাকতুবু এখানে মুদারে দিলে কি হবে? Second person.
তাকতুবু।
হ্যাঁ, তাকতুবু, ঠিক আছে। এখন কখনো কখনো কি হতে পারে?
জি, আমর দিলে হবে তাকতুব।
তাকতুব হতে পারে, ঠিক না? তারপরে হতে পারে কি? উক্তুব হতে পারে, ঠিক না?
উক্তুব, উক্তুব।
তারপরে এখানে বলতেছে তাকতুবু, তাকতুব। এখানে আপনি ইচ্ছা করলে এইটাকে আবার উক্তুবু দিতে পারেন, আবার তাকতুবু দিতে পারেন, দুইটাই হতে পারে। আর এটা কখন হবে? যখন আপনার এর পূর্বে কোনো আমেল আসবে। যখন কোনো আমেল আসবে তখন কি হবে? কখনো পেশ, কখনো জজম। তো সেটাই এখানে বোঝানো হবে যে এখানে আইনা তাকতুবু, তুমি সরি আংতা তাকতুবু, আমি আয়না আয়না পড়তেছি, আংতা তাকতুবু। আংতা এই জন্য দেওয়া হয়েছে যে তাকতুবুটা সেকেন্ড পারসন সিঙ্গুলার, এই জন্য আংতাও সেকেন্ড পারসন সিঙ্গুলার। আবার কখনো কখনো তাকতুব হতে পারে, কখনো কখনো উক্তুব হতে পারে, কখনো কখনো লা তাকতুবও হতে পারে। লা তাকতুব জজম হবে কখন কখন, যেখানে যখন তার পূর্বে জজমের আমেল আসবে তখন। একইভাবে আন্তা তাদখুলু, এটাও কি হতে পারে? তাদখুল, তারপরে কি উদুখুল, এগুলো হতে পারে। ক্লিয়ার?
উস্তাদজি, মাঝখানে যে এনসার্কেল করে রাখছেন ওটা কি?
এটা তো আমর আমর বানানো। ওস্তাদ, এটা আমর বানানো শেখাচ্ছে না?
জি আপা,
এটা আমর বানানো শেখাচ্ছে না?
উস্তাদজি, তাকতুবুর পরে ওইটা কি কি হবে ওটা?
কোন জায়গায় আপা?
এই যে তাকতুবুর পরে আন্তা তাকতুবু, তারপরে তাকতুব, তারপরে কি ওই ওই
এখানে একটা আপনার বিভিন্ন আনতে পারেন, তা আনতে পারেন, হামজা পেশ উ আনতে পারেন, সেটাই বলছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আবার আপনি ইয়া ইয়া আনতে পারেন, ইয়াকতুব যদি সেকেন্ড থার্ড পারসন হয় ইয়াকতুব আনতে পারেন। যেমন তাদখুল, এখানে আপনি ইয়াদখুল, তাদখুল, উদুখুল আনতে পারেন আপনি।
জি।
অর্থাৎ আলামতে মুদারে যুক্ত করে দিলে হয়ে গেল।
আচ্ছা।
শেষে জজমটা জজম থাকবে, যেহেতু জজমটা কোনটায় কোনটায় হয়, first person singular, first person plural, third person singular, আর হলো সেকেন্ড পারসন সিঙ্গুলার। এর বাহিরে কিন্তু আর এই অবস্থা আসবে না। আসবে?
জি না।
আসবে না। এখানে দেখেন বলা হচ্ছে হামজা দিয়ে আমর তৈরি করা হলো। উক্তুব, এখানে এখানে কি কি হবে? উখরুজ, উকতুব, উখরুজ।
খুরুজ।
এখন দেখেন এখানে কিন্তু দেখেন ফা কালেমায় যদি আপনি পেশ দেন, আইন কালেমায়ও কি পেশ। তা ফা কালেমায় আইন কালেমায় পেশ হলে কোন প্যাটার্ন হয়?
নুন প্যাটার্ন।
হ্যাঁ, ফা কালেমা তো না, এটা হচ্ছে আইন কালেমা লাম কালিমা, কোন প্যাটার্ন হয়?
নুন প্যাটার্ন।
নুন প্যাটার্ন হবে তো উস্তাদজি।
নুন প্যাটার্ন। আবার আমরের ক্ষেত্রে কিন্তু প্রথমে হামজার উপরেও পেশ, আবার আইন কালেমায় পেশ, সবগুলো আপনি দেখেন এই নিয়মের মধ্যে পড়বে। যেমন উখরুজ, এখানে হামজা আমর, এখানে পেশ, আইন কালেমায় কি পেশ। তাহলে উখরুজ মিনাল ফাসলিয়া বাশিরু, হে বশির তুমি কি হও, ক্লাসরুম থেকে বের হও। এখন আপনি এটাকে কি কি বানাতে পারেন বলেন? লা তাখরুজ বানাতে পারেন না?
জি।
পারেন। লাম তাখরুজ বানাতে পারেন, পারেন না?
জি।
পারেন কিন্তু। তাহলে এখানে আমরা আমর দিয়ে দেখানো হয়েছে উখরুজ মিনাল ফাসলি ইয়া বাশিরু। উখরুজ, এখানে প্রথমে আলামতে মুদারে আছে, আলামতে মুদারে আছে, এখানেও আলামতে মুদারেকে এখানে ফেলে দিল, থাকলো কি ফা কালেমায় সুকুন। এরপরে কি আনা হলো? ফা কালেমাটা পড়ার জন্য একটা হামজা আলিফ আনা হলো। এখন আলিফে কি দিতে হবে নির্ভর করবে কিসের উপরে? আইন কালেমার উপরে। আইন কালেমায় যদি পেশ হয় তাহলে এটা কি করতে হবে? হামজার উপরে একটা পেশ দিতে হবে।
হামজাতুল ওয়াসল পেশ হবে।
তার মানে এখানে মুদারে থেকে আমর গঠন করা শেখানো হয়েছে, এটাও একটা ব্যাপার। যেমন দেখেন আপনি তাকতুবু, তাকতুবু যদি আমরা ধরে নিই যে লাম কালেমায় জজম দিতে হবে আমরে, তাহলে কি হচ্ছে এবার? আলামতে মুদারে কিন্তু আমরা প্রথম ধাপে ফেললাম না, দ্বিতীয় ধাপে আমরা কি করলাম? আলামতে মুদারেকে ফেলে দিলাম। আলামতে মুদারেকে ফেলে দেওয়ার পরে দেখা যাচ্ছে ফা কালেমায় কি আছে?
জি।
সুকুন।
সুকুন আছে, পড়া
ফা কালিম।
ফা কালেমায় সুকুন হলে কি প্রথম পড়া যায়?
যাবে না, পড়া যাবে না, সেজন্য
জি না।
এই জন্য কি আনলাম এরপরে?
হামজা আনতে হবে,
একটা আলিফ আনলাম।
হামজাতুল ওয়াসল।
এখন আলিফে কি দিব? আইন কালেমায় যা আছে তাই দিব।
সেটাই দিব।
আইন কালেমায় পেশ হলে আলিফে পেশ দিব, আইন কালেমায় জের বা জবর হলে আলিফে জের দিব।
পেশ থাকলে পেশ দিব, থাকলে জের দিব, জের দিব।
বুঝতে পেরেছেন? এটা হচ্ছে আমর গঠনের নিয়ম। তাহলে তাক যেমন তাদখুলু, প্রথমে আমরা লাম কালেমা জজম দিয়েছে, তার মানে মদিনা আরবিকের লেখকরা প্রথমে কি করে? আমর গঠনের ক্ষেত্রে আলামতে মুদারে আগে ফেলে না, কোনটা ফেলে? আগে প্রথমে আছে লাম কালেমায় জজম দেয় তারা, তারপরে কি করে? আলামতে মুদারেকে ফেলে দেয়, এখানে ফেলে দিতে দেখেন এই যে।
মুদারকে ফেলে।
তারপরে কি করে? ফা কালেমা জজম, এই জন্য একটা আলিফ নিয়ে আসে। আলিফ নিয়ে আসার পরে আইন কালেমায় যেহেতু পেশ, এই জন্য আলিফের উপরে কি দিল?
পেশ দিল।
পেশ দিল। পেশ।
তাহলে এখানে কিন্তু কয়েকটা বিষয় আপনি ধরতে পারেন। একটা হচ্ছে আমর গঠনের প্রণালী এখানে দেখানো হয়েছে, যেমন এখানে যা হবে আইন কালেমায় যা হবে এখানে কি হবে? আলিফে তাই হবে। আইন কালেমায় যা হবে আলিফে কি হবে? তাই হবে। তার মানে শুধু পেশের ক্ষেত্রে তাই হবে, কিন্তু জবর জেরের ক্ষেত্রে জেরই হবে, ওখানে আর কোনো ভিন্নতা
এটাও তাই হবে।
জের হবে।
নাই। ক্লিয়ার এবার?
জি।
তাহলে এখানে রতে পেশ, তাহলে হামজাতে কি হবে? পেশ হবে। উখরুজ মিনাল ফাসলি ইয়া বাশিরু, হে বশির তুমি ক্লাসরুম থেকে বের হও। 2 নাম্বার দেখেন, তাতে পেশ, আইন কালেমা তা, তাহলে আলিফে পা পেশ। উক্তুব দারসাকা ইয়া আলিয়ু, হে আলী তুমি তোমার পাঠ লেখো। উসজুদ লিল্লাহি, তুমি সেজদা করো কার জন্য? আল্লাহর জন্য।
আল্লাহর জন্য।
উনজুর ইলা জাকাল জাবালি, উনজুর ইলা জাকাল জাবালি। এখানে জাকা আমরা আগে বলেছি যে জাকা আসলে যা মানে হচ্ছে ওই, জাকা মানে কি? ওই। এখন এখানে জাকা যখন
জালিকা।
সংক্ষিপ্ত
বোঝায় তখন এটা এই দূর বেশি দূরে থাকে না, কিন্তু যখন এখানে বেশি দূরে বোঝাবে তখন এখানে কি আনতে হবে? জালিকা আনতে হবে। আমার কথা বুঝেছেন?
জি ওস্তাদ।
মানে জাকা মানে মিডল অবস্থানে, যেমন আমরা বলি ওই, ওই বাড়িটা। এখন ওই বাড়িটার কোনো টাইম লিমিট নেই, কিন্তু আপনি যখন কাছাকাছি ওই বাড়িটাকে বলবেন ওই বাড়িটা, তখন হবে জাকা। আর যখন বলবেন এখান থেকে বলবেন যে ওই যে মনে করেন মিরপুর গুলশান 2 থেকে দেখা যাচ্ছে এখান থেকে ওই বাড়িটা, তখন কিন্তু জালিকা বলতে হবে। তাহলে জাকা মানে ওই, জালিকা মানেও কি? ওই।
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 তবে এই ওই এর মধ্যে ব্যবধান আছে। জাকা বলতে কাছাকাছি ওই, আর জালিকা মানে অনেক দূরে। জালিকা মানে কি? জালিকা দ্বারা অনেক দূরে বোঝানো হয়। তাহলে উংজুর ওই জাকাল জাবালি, এখানে তুমি ওই পাহাড়ের দিকে তাকাও।
দেখো।
উক্তুল, হত্যা করো, হাজিহিল হাইয়াতা, এই সাপটি। ইয়া আম্মি, হে আমার চাচা, তুমি এই সাপটিকে হত্যা করো।
আচ্ছা।
উদখুল ইয়া হামিদু, উদখুল তুমি প্রবেশ করো, ইয়া হামিদু এ হামিদ।
প্রবেশ করো।
উস্কুর রব্বাকা, তুমি তোমার রবের শুকরিয়া আদায় করো।
উপর আদার।
উস্কুত ইয়া ওয়ালাদু, হে ছেলে তুমি চুপ করো। ইয়া ওয়ালাদু, ওয়ালাদুন মানে কি? ছেলে।
ছেলে।
তাহলে ইয়া ওয়ালাদু, যেহেতু ইয়া আসছে হরফে নিদা, এই জন্য ওয়ালাদুর এখানে লাস্টে একটা পেশ হবে।
উকনুস, ঝাড়ু দাও। হাজিহিল গুরফাতা, এই কামরাটি ঝাড়ু দাও, মানে ঝাড়ু দাও মানে কি? ঝাড়ো। এটা গেল হচ্ছে আপনার নুন প্যাটার্নের হিসাব। এখন আমরা চলে যাব দত প্যাটার্নের হিসাব। এখানে বলা হচ্ছে আইন কালেমায় যদি জের হয় তাহলে হামজার নিচে জের হবে। তাজলিসু, প্রথমে আমরা কি করলাম? লাম কালেমাতে জজম দিলাম, তারপরে আলামতে মুদারেকে ফেলে দিলাম, তাহলে থাকলো হচ্ছে এইটা। তারপর কি করলাম, একটা আলিফ নিয়ে আসলাম, যেহেতু আইন কালেমায় জের আছে এই জন্য আলিফের নিচে কি দিলাম? জের দিয়ে এটাকে হামজা বানিয়ে দিলাম। তাহলে কি হলো? তাজলিসু থেকে ইজিলিস। তাহলে তাগসিলু কি থেকে কি হবে? ইগসিল। বুঝতে পেরেছেন? ইজলিস হুনা ইয়া বেলালু, ইজলিস হুনা, হে বেলাল তুমি এখানে বসো। ইজলিস হুনা, তুমি এখানে বসো। ইগসিল ওয়াজহাকা বিসসাবুনি, তুমি কি করো? তোমার মুখমণ্ডল সাবান দিয়ে ধৌত করো।
ধো।
ওয়াজাহুন, অজহুন মানে হচ্ছে চেহারা, মুখমণ্ডল, ফুল মুখমণ্ডল। ফুল মুখমণ্ডল বলতে দুই কানের লতি, থুতনি আর উপরে চুলের গোড়া, যতটুকু মানুষের কি করতে হয়,
অজুর সময় ধুইতে হয়।
ধুতে হয় আর কি। তাহলে ইগসিল ওয়াজহাকা বিসাবুনি, তুমি তোমার সাবান দিয়ে মুখমণ্ডল ধুয়ে ফেলো। ইরজি বা'দা সাআতিন, ইরজি বা'দা সাআতিন, তুমি ফিরে যাও, ফিরে আসো। বা'দা সাআতিন মানে এক ঘন্টা পর, সাআতুন মানে এক ঘন্টা, সাআতুন মানে কি? এক ঘন্টা।
এক ঘন্টা।
যদি সময়ের সাথে রিলেটেড হয় সাআতুন মানে ঘন্টা। যদি আপনার ঘড়ির ব্যাপার এই ধরনের কোনো কিছু আসে তখন সাআতুন মানে ঘড়ি। কিয়ামত যদি হয়, পরকালীন জীবনের কোনো ব্যাপার হয়, সাআতুন মানে হচ্ছে কিয়ামত। বুঝতে পেরেছেন? ইনজিল, নাজালা ইয়ানজিলু, ইনজিল মিনাস সাইয়ারাতি ইয়া আখি, হে আমার ভাই তুমি গাড়ি থেকে কি করো? নামো।
নামো।
সাইয়ারাত মানে হচ্ছে গাড়ি বা কার যেটাকে আমরা বলি। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্বাল আল্লাহু তাআলা লিমুসা আলাইহিস সালাম, এই যে যে কথাগুলো বলা হলো দত প্যাটার্নের আমর, তার একটা উদাহরণ দেওয়া হচ্ছে কোরআন থেকে। ইদরিব বিআসাকাল হাজার, তুমি কি করো? তোমার লাঠি দিয়ে পাথরটিতে আঘাত করো। ইদরিব আঘাত করো। ইদরিবেরও বিভিন্ন অর্থ আছে। ইদরিব শব্দের অর্থ হচ্ছে প্রহার করা, ইদরিব শব্দের অর্থ হচ্ছে আঘাত করা, ইদরিব শব্দের অর্থ হচ্ছে আপনার প্রকারভেদ, সেক্ষেত্রে ইদরিব ব্যবহার হয়,
বর্ণনা করা হয় না।
বর্ণনা করা হয়, অনেক কিছু। আরো একটা কি যেন হয় ভুলে গেলাম, মুখের মধ্যে আসতেছে না কিন্তু অন্তরে আছে। ইদিরিব, ইদিরিব মনে করতে পারতেছি না। আন্তা তাজহাবু, হ্যাঁ
পেশ করা হয় উস্তাদজি। পেশ করা। পেশ করা হয়।
বলুন। পেশ করা হয়, পেশ করা, হ্যাঁ।
পেশ করা।
উদাহরণ পেশ করার ক্ষেত্রে ইদরিব ব্যবহার হয়, উদাহরণের ক্ষেত্রে বিশেষ করে।
উস্তাদজি সরি।
আন্তা তাজহাবু, আন্তা তাজহাবু, ওটাই বলতে চাচ্ছিলাম কিন্তু মনে করতে পারছিলাম না।
জি।
আন্তা তাজহাবু, তুমি যাচ্ছ।
উস্তাদজি সরি, বিআসকা মানে তোমার লাঠি।
লাঠি, লাঠি।
তোমার লাঠি, আচ্ছা।
আসা, আসা মানে লাঠি, কা মানে তোমার, বি মানে দিয়ে বা দ্বারা। তাহলে আন্তা তাজহাবু, তুমি যাচ্ছ বা যাবে বা যাও।
তোমার লাঠি।
উদারি তাজহাব, তারপরে ইজহাব, এখানে আইন কালেমায় জবর হওয়ার কারণে আলিফের নিচে কি হয়েছে? জের হয়েছে।
জের হয়েছে।
তাহলে এখানে মুদারে সেকেন্ড পারসন থেকে আমর সেকেন্ড পারসন গঠিত হয়, সেটাই এখানে শেখানো হলো। এরপরে হলো আন্তা তাফতাহু, তাজহাবু দুইটাই কিন্তু ফা প্যাটার্ন। ফা প্যাটার্নের আইন কালেমায়, মুদারের আইন কালেমায় কি থাকে? জবর থাকে। আর তখন আইন কালেমায় জবর বা জের হলে হামজার নিচে কি হয়? জের হয়।
জের হয়।
যেমন ইফতাহ কিতাবাকা ইয়া ইব্রাহিমু, হে ইব্রাহিম তুমি তোমার বই খোলো। ইহফাজ দারসাকা, তুমি তোমার পড়া মুখস্থ করো। ইকরা হাদা দারসা, তুমি এই পাঠটি পড়ো। ইযহাব ইলাল মসজিদি, তুমি মসজিদে যাও। ইরকাব দাররাজাতাকা, তুমি তোমার সাইকেলে আরোহণ করো বা ওঠো। তুমি তোমার সাইকেলে কি করো?
আরোহণ করো।
ওঠো বা আরোহণ করো। ইলআব মা উখতিকা ইয়া ইসমাঈলু, হে ইসমাঈল তুমি তোমার বোনের সাথে খেলাধুলা করো। ইশরব মা আন বারিদান, তুমি ঠান্ডা পানি পান করো। ইরফা রাসাকা, তুমি তোমার মাথা উঠাও। ক্বাল আল্লাহু তাআলা ফিল কুরআন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। ইকরা পড়ো, বিসমি নামে, রব্বিকা তোমার রবের, আল্লাযী যিনি, খলাক সৃষ্টি করেছেন। সুতরাং তুমি তোমার সেই রবের নামে পড়ো যিনি সৃষ্টি করেছেন।
قال الله تعالى لموسى عليه السلام اذهب إلى فرعون, হে মুসা তুমি ফিরাউনের কাছে যাও। হ্যাঁ, অকলা ইযহাব আনতা ওয়া আখুকা, তুমি এবং তোমার ভাই দুইজনই যাও। এখানে ইযহাব আনতা ওয়া আখুকা মানে শুধু তুমি না, তোমার ভাই সহ যাও। ইরফা সাউতাকা, তুমি তোমার কণ্ঠস্বর উঁচু করো। সাউতুন মানে কি? আওয়াজ। আংতা তাকুল, এটা হচ্ছে আপনার কি করেছে, আলামতে মুদারে ফেলে দিয়েছে। ফেলে দেওয়ার পরে ওই যে দুর্বল লেটার মাহমুজ, ওই মাহমুজ আসার কারণে এখানে আপনার আর ওই হামজাটা আনতে হয়নি, এই জন্য কুল হয়েছে, তাখুজ খুজ হয়েছে প্রথমেই। তাহলে ওদের পদ্ধতি হলো, আমরা যেমন সবার আগে আলামতে মুদারেকে ফেলে দিই, ওনারা হচ্ছেন আলামতে মুদারেকে ফেলবে হচ্ছে পরে। তারা কি করে, আগে লাম কালেমায় জজম দেয়। এখন কেউ যদি এরকম দেখেন, এই মদিনা আরবিক না পড়লে কিন্তু আমরা জানতাম না যে আমর গঠন করার তাদের নিয়ম হচ্ছে ওইটা। এখন যদি কেউ এসে বলে যে এরকম আমর গঠন করতে হলে প্রথমে লাম কালিমায় জজম বা সুকুন দিতে হবে, তারপরে আলামতে মুদারেকে বিলুপ্ত করতে হবে, তখন একজন বলে উঠবে ওরে আগে তো আলামতে মুদারে ফেলতে হবে, তারপরে তো লাম কালেমা। কিন্তু আসলে ব্যাপারটা কি?
একই ওস্তাদজি।
ব্যাপারটা একই। আচ্ছা ঠিক আছে।
উস্তাদ জি, ফিরাউন কি গয়রে মুনসারিফ?
জি, কোনটা?
ফেরাউন।
হ্যাঁ হ্যাঁ, ফেরাউন গয়রে মুনসারিফ। এছাড়া আরো অনেক আছে, উসমান, নয় যে কি নবীদের নাম আছে কিছু আপনার, এরকম
ইব্রাহিম, ইসহাক।
ছয়টা।
ছয়জন নবীর নাম আছে।
ছয়জন নবী, ছয়জন নবী ছাড়া বাকি 19 জনই গয়রে মুনসারিফ।
হ্যাঁ, ছয়জন নবী ছাড়া বাকি সবাই হচ্ছে গয়রে মুনসারিফ।
25 জনের মধ্যে গয়রে মুনসারিফ।
ইয়াকুব, ইউসুফ, এগুলো সব। ইব্রাহিম, ইব্রাহিম।
ছয়জন হচ্ছে ওস্তাদি, ছয়জন হচ্ছে নূহ, হুদ, লুত, শোয়েব, সালেহ, শোয়েব, সালেহ, মোহাম্মদ।
হ্যাঁ, তিন অক্ষরের তিনটা। তাহলে তাহলে মোহাম্মদ।
শোয়েব, সালেহ, মোহাম্মদ, এই ছয়জন হলো জবর জের পেশ তিনোটাই নিবে। আর বাকি সবাই, বাকি 19 জনই হচ্ছে গয়রে মুনসারিফ।
হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ। তাহলে আমরা এটুকুই পড়া দিলাম, আমরা আরেকটু সামনে আছে, এটা হলো, এটাও সহজ আছে, এগুলো তো আপনারা সবাই পারেন, আর একটু পড়া দেওয়া যায়।
এতটুকু থাকুক ওস্তাদজি।
বলছে যে এই যে যে শব্দগুলো আছে এখান থেকে আমর গঠন করতে হবে। তো এখানে শুধু মুদারে দেয়নি, এইগুলো হচ্ছে থার্ড পার্সন আমর, এটা থার্ড পার্সন, এখানে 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 থার্ড পার্সন মুদারে, এখানে মাদি। তো থার্ড পার্সন মুদারে গঠনের নিয়ম তো আমরা জানি, শুধুমাত্র আলামতে মুদারের পূর্বে লি দিতে হবে, আর শেষ অক্ষরে কি দিতে হবে?
সুকুন দিতে হবে।
সুকুন দিতে হবে, তাহলে থার্ড পারসন আমর গঠিত হয়ে যাবে। আর সেকেন্ড পারসন আমর এখানে বলছে হামজাতুল আমরে হামজাতু আসলিন ফালা তুকতাবু ফাওকাহা আও তাহতা আলামাতুল হামজা। বুঝতে পেরেছেন? তাহলে আমরা ইনশাল্লাহ আগামীকাল ইনশাল্লাহ এটা নিয়ে আমরা কি করব,
পড়াশোনা করবো ইনশাআল্লাহ।
এটা আপনাদের কাছ থেকে আমরা
পড়বো।
এটা পড়া দিয়ে দেন ওস্তাদ জি, আগামীকাল জিজ্ঞেস করবো।
পড়া নিব। আপনাদের থেকে এটা পড়া নিব। 27 এবং 28, 28 এবং 29 পেজ পড়া থাকবে ইনশাল্লাহ। আচ্ছা,
ওস্তাদ, এটা কি আর রিভিশন দিবেন একবার?
কোনটা?